যীশু খ্রিস্ট, মাদার তেরেসা, নাইটিঙ্গেল। চিকিৎসা কোনো সেবা না, এটা হলো পুরো পৃথিবীর সবচেয়ে বৃহৎ বিজনেস। নর্মাল ডেলিভারি মানে কি? আজকে ডেলিভারি, কাল ডিসচার্জ। ওরা বিয়ে করে আনন্দের সাথে বাচ্চা নেবে, আর সে আনন্দের ভাগিদার আমরাও হব, ওদেরকে সাহায্য করব ঠিক এভাবে। আর সিজারিয়ান হলে রোগীকে 10 দিন এখানে থাকতে হবে, ফিস প্লাস রুম চার্জ। 30 বছর পরে এই পৃথিবী কেমন হবে জানো? সস্তা ডাক্তারকে এই পৃথিবী লাথি মেরে ফেলে দেবে নিচে। 5,000 টাকা চার্জ করলে সেটা দুর্দান্ত অ্যামাউন্ট। ওরা আমাদের এক্সপার্ট ভাববে আর টিকিট কেটে বসে থাকবে। অঙ্গ প্রত্যঙ্গের জন্য বিশেষায়িত হাসপাতাল তৈরি হবে, প্রতিটি হাসপাতালে মানুষের ভিড় লেগে থাকবে। রোগী আর দুর্নীতি এটাই চলতে থাকবে শুধু। যত রোগী তত দুর্নীতি, এটাই হবে আমাদের ইনভেস্টমেন্ট। আর এটা শুধু বাড়বে, বাড়তেই থাকবে। সবাই ভাববে এটাই হলো উন্নত জীবন ব্যবস্থা। ওরা অনেক পরে বুঝতে পারবে এই জীবন ব্যবস্থা ওদের জীবনটাকে নষ্ট করেছে।
এগুলো আপনি বাইরের মানুষের জন্য ভাবতে পারেন, ভেট্টিমাহিনের জন্য কেন? রিস্ক হয়ে যায় না?
পাগল, থালাপতি এটার জন্য ঠিক আছে। ওর বাচ্চা সিজারে ডেলিভারি হলে সবাই এটাই ফলো করবে। সবাইকে একটা নতুন অভ্যাস করে দিচ্ছি, সিম্পল। থালাপতিকে আমি হ্যান্ডেল করব, ওর বউকে নো, সে খুব চালাক, সে এটা ধরে ফেলবে। রিপোর্ট চেঞ্জ করো, অ্যাম্বিলিক্যাল কর্ড প্রোলাপস লেখো। ওকে, that's it.
আমাদের তো অ্যানেস্থেটিস্ট নেই।
তুমি একবার চেষ্টা করো।
আরে না না না, আমি তো এটা পারি না।
আরে একবার চেষ্টা করে দেখো না। অর্জুন, সিজারের কথা শুনে চমকে গেলে? কথাটা লিখে রাখো, 30 বছর পর নর্মাল ডেলিভারি কথা শুনলেই রোগী চমকে উঠবে। সিজারের জন্য রেডি করো, যাও।
না না, এরকম ব্যথা আমার প্রথম ডেলিভারির সময় হয়েছে।
আমি সবই বুঝতে পারছি, এবার একটু কমপ্লিকেশন আছে।
Umbilical cord prolapse. ও সরি সরি। মাঝে মাঝে বাচ্চার গলায় নাড়ি পেঁচিয়ে থাকে। বাচ্চার ডেলিভারির সময় যখন মা প্রেসার দিতে থাকে, তখন এই নাড়ির কারণে বাচ্চার শরীর থেকে মাথা আলাদা হয়ে যেতে পারে। থালাপতি, কি ভাবছেন? এছাড়া আমাদের হাতে আর কোনো উপায় নেই, সিজার করতে হবে।
ডাক্তার, আমাকে শুধু বলেন কি করতে হইব।
কিছুই না, শুধু একটা সাইন করুন।
দয়া করে আপনি আরেকটু অপেক্ষা করেন।
ডাক্তার অর্জুন, তোমাকে কি করতে হবে সেটা পেশেন্টের সাথে শেয়ার করো। ওনার ভয় কাটাতে হবে, ওনার জানার অধিকার আছে। ওনাকে সবকিছু খুলে বলো। এখানে দেখুন, এই হলো আপনার বাচ্চার পজিশন। দেখুন, এখানে একটা ডেলিভারির কোনো সুযোগই নেই।
আপনি কি আমার স্বামীকে সব জানিয়েছেন?
ওনাকে সব বুঝিয়ে বলেছি, উনি সব দেখে স্বাক্ষর করে দিয়েছেন। দেখুন, এখন সিদ্ধান্ত আপনার। ডাক্তার অর্জুন, অ্যানেস্থেশিয়া দিয়ে দেন।
ভাই, আপারে কি অপারেশনের জন্য নিয়ে গেছে? আপনার পড়ার জন্য।